এত বড় মজা জাদু, এত বড় মজা, তিন মজা দেখাতে পারলে খাওয়াবো আস্ত গজা। সকাল বেলার চানে মজা, মজা ইলিশ মাছে। তিন নম্বর মজা কেমন ঝুলছে দেখো গাছে। এত বড় মজা জাদু, এত বড় মজা, এত বড়। এ বাস, আমার ছোট্ট ছোট্ট নাতি নাতনিগুলোর আজ কি হলো রে? হ্যাঁ, সকালবেলাতে এইসব গল্প শুনতে হাজির রে। হুম, তাই তো বটে। তাহলে সবাই এসে জুটলি কেন বল দেখি? কোনো শক্ত ধাঁধা ভাঙতে সমস্যা হয়েছে বুঝি? হ্যাঁ,
সত্যি ভারী কঠিন সমস্যা ভাঁড় মশাই, এমন সমস্যা কোনোদিন আসেনি।
কি সমস্যা বলো দেখি বিজ্ঞানী মশাই? রাজসভায় তো আজ যাবই, তখনই তো অনেক দেরি হয়ে যাবে। তাহলে বলে ফেলো সমস্যার কথা।
সেটা আমরা জানি নাকি, শুধু জানি দেশের খুব বিপদ। সবাই জানলে চলবে নাকি? আই গুলটে ন্যাপলা, আয়, আমরা যাই, বিজ্ঞানী মশাই সব বুঝিয়ে বলবে। আসি গোপাল দাদু। দেশের বিপদ এবার সামলে দাও, না হলে আমাদের গল্পের রাজনী উঠে যাবে।
হুম, বাচ্চাগুলোকে খুব করে বিপদের গল্প বলা হয়েছে না? হ্যাঁ, তুমি হলে মিটমিটে শয়তান।
না বাঘ মশাই না, সত্যি বিপদ।
আরে বাবা, কিসের বিপদ? মাথার উপর রাজা কৃষ্ণচন্দ্র, তিনি থাকতে আবার বিপদ কি? হ্যাঁ, বিপদ কি ওই ছেলের হাতের মোয়া, বললেই চলে আসবে।
তাই হয়েছে মশাই, কাল রাত্রে মুর্শিদাবাদ থেকে ল্যাংড়া হরকরা এসেছিল।
ল্যাংড়া হরকরা মানে ওই নবাব দরবার থেকে জরুরি তলব?
তলব নয়, বর্গি আসবে, মহারাজ কৃষ্ণচন্দ্রকে চুরি করে নিয়ে যাবে, ষড়যন্ত্র চলছে।
ষড়যন্ত্র? কার বুকে এত বড় পাটা যে মহারাজকে ষড়যন্ত্র করে ধরে নিয়ে যাবে? হুম, হাত দিয়ে চাঁদ পেরে নেবে?
কে ষড়যন্ত্র করেছে জানি না, জানি না ভাঁড় মশাই, তবে ল্যাংড়া হরকরা তো বাজে খবর আনে না। ওই, ওই, ওই যে, ওই যে শোনো, রাজপ্রাসাদ থেকে ঢেরা দিতে বেরিয়ে পড়েছে।
শোনো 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 শোনো, কৃষ্ণনগরবাসী সব মন দিয়ে শোনো। কৃষ্ণনগরের বুড়ো ছুঁড়ো, বুড়ি বাচ্চা অবধান করো। অজানা অচেনা কোন লোক দেখলেই কোতোয়ালিতে খবর দাও। রাস্তা ফাস্তায় অলিগলি ঘুপচি খাপচায় নজর দাও। সাবধান সাবধান সাবধান, বর্গীর ষড়যন্ত্র। শোনো শোনো শোনো।
কি বুঝলে ভাঁড় মশাই?
হুম, গুরুতর। আগে তো রাজা মশাইয়ের পাশে গিয়ে দাঁড়ানো দরকার। আমি আসছি বিজ্ঞানী মশাই। একেবারে বুঝতে দেওয়া চলবে না রাজা মশাই।
তুমি থামো দেখি মন্ত্রী। কিন্তু সেনাপতিটা কোথায় গেল? যত সব অপদার্থ।
আমি বলি কি মহারাজ, আজ রাজসভা থাক, এই ঘরের মধ্যেই না হয়।
না না, সে হবে না, ঘরের মধ্যে আমি থাকবো না। সভায় না বসলেই আমার হাই ওঠে।
উঠুক না, উঠুক উঠুক, পাশে থাকবে দুটো বালিশ, দরকার হলে গড়িয়ে নেবে।
গড়িয়ে নেবেন? কি বুদ্ধি! গড়াতে গড়াতে রাজা গড়গড় করে নাক ডাকলে কি বলবে লোকে? হ্যাঁ,
না না না, তা নয় আসলে।
চপ, একটাও কথা নয়, চলো রাজসভায়।
অমঙ্গল অমঙ্গল,
না যাওয়াই ভালো, দিনকাল ভালো নয়।
প্রণাম ভাঁড় মশাই। প্রণাম। খুব দেরি হয়ে গেল বুঝলেন। রাজা মশাই তো আজ ঘরেই আছেন, সভাতে আসেননি। ওই ল্যাংড়া হরকরা যা ভয় ধরিয়েছে। ঘরে আছেন, রাজসভায় বসেননি? আশ্চর্য, দেখে আসি। কি বলছেন সেনাপতি মশাই, সভায় রাজা যাবেন না?
তাই তো শুনছি। ও ওই লিকটিকে মন্ত্রীটা একটা হেয়াল দেখিয়ে দিয়েছে, বেটা ঝাঁটা গোপের মন্ত্রী।
রাজসভায় রাজা মশাই আসলে না হয় পেটের উপর ওই অস্ত্র ধরে ঘোড়ায় বসিয়ে হাওয়া হয়ে যেতাম। সর্দারকে এখন কি বলবো?
না না ভাই, সুযোগ কি চলে গেছে? রাজাকে ধরে দেবো বলেছি, ধরে দেবো, ব্যাস।
হুম, কি সর্বনাশ, সেনাপতি মশাই ষড়যন্ত্র করছে রাজাকে চুরি করার। আরে কেউ তো বিশ্বাসই করবে না। কে কে ওখানে? কে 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 এখানে? কে? এই তো ডা ডা ডাল ভাঙা। কে? ও তাই বলো, বাদর বাদর ঢুকেছে বাগানে। তা বেশ,
কাউকে পেলেন নাকি?
না, বাদরের বাদামো, ভয় নেই।
তাহলে তাহলে সর্দারকে কি বলবো সেনাপতি মশাই?
বলবে আজ রাজামশাই ঘর থেকে বেরোয়নি, কাল বেরোবে।
কি করে হবে?
কি করে হবে? মন দিয়ে শোনো। প্রত্যেকদিন ভোরবেলা রাজামশাই আসেন বাগানে, মানে বাগানে। যেই ফটকের সামনে যাবেন একটা কম্বল চাপা দিয়ে ঢা, হয়ে গেছে। চলো।
খুব বুঝেছি, বেটা বিশ্বাসঘাতক, মাথা মোটা কোথাকার।
এভাবে ঘরের মধ্যে বসে থাকা যায় নাকি?
মহারাজ, গোপাল ভাঁড় মশাই দেখা করতে এসেছেন। এসেছে, এতক্ষণে মনে পড়ল। মহারাজ, আপনার ঘরে তো ঢুকতেই দিচ্ছে না। রাজা মশাইকে এখন বিরক্ত করো না ভাঁড় মশাই। তুমি একটু থামো তো আমার তো। না না, বলুক মহারাজ, আপনার ভালোর জন্যই তো বলছেন উনি। কি জানি কে যে এমন ষড়যন্ত্র করছে। কে করছে তা তো বললে বিশ্বাসই করবেন না। কি ভাবছো গোপাল? আজ্ঞে মহারাজ, সেনাপতির মতন বীর হলে একাই আপনাকে আমার তো মশাই বাঁচিয়ে দিত। অতটা গায়ের জোর তো নেই, সাহসও নেই। কে বলেছে তোমাকে যে আমার সাহস নেই? আছে সাহস, নিশ্চয়ই আছে। প্রমাণ দিতে হবে। কি করতে হবে? কাল খুব ভোরবেলা রাজামশাইয়ের চাদরটা গায়ে চাপিয়ে পাগড়ি মাথায় বাগানে ফটকে যেতে পারবেন। কেন পারবো না? অত সাহস হবে না। কি আশ্চর্য! হ্যাঁ, আমি পারবো, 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 ব্যাস। হ্যাঁ কলা, একেবারে ভয় পাইয়ে দিয়েছিলি, একদম বাদর।
ওই তো যাচ্ছেন রাজামশাই।